আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই তো আমি ঘুম থেকে উঠে পড়েছি আরও আগেই, আর আরিশ মাত্রই ঘুম থেকে উঠলো। আজকে ব্রেকফাস্ট করতে আমি আর নিচে নামি নাই, তো আমার শাশুড়ি মা আর আরিশের বাবা দুজন মিলে হচ্ছে আমার ব্রেকফাস্টটা নিয়ে আসছে। তো আমি রুমেই হচ্ছে এখন নাস্তা খেয়ে নিব। খেতে পারি নাই, আমার সকাল থেকে একদমই কিছু গলা দিয়ে নামতেছিল না, গলা এত বেশি ব্যথা করতেছিল। অল্প একটু জাস্ট খেয়েছি, আর আরিশকে কিছুই খাওয়াতে পারি নাই, ওকে হচ্ছে না খেয়েই মানে আমরা রওনা হয়েছি আর কি। 12টায় চেক আউট। আমি ঘুম থেকে উঠে সব কিছু গুছিয়ে নিয়েছি, আর একদম ভোরবেলা সবাই গিয়েছিল বিচে। আর এই যে আমি নাস্তা খাওয়ার পর সবটাই রয়ে গেছে, জাস্ট একটু পরোটা খেয়েছি, একটু সবজি দিয়ে, যা কিছু নিয়ে আসছিল সব কিছুই রয়ে গেছে, খেতেই পারছি না। তো সবাই সকালবেলা বিচে গিয়েছিল, আমার আর যাওয়া হয় না। আরিশের বাবা হচ্ছে 10-20 মিনিটের জন্য একটু গিয়ে ঘুরে আসছে, আরিশ ঘুমাইছিল সেজন্য আমি আর যেতে পারি নাই। আমরা সবাই রেডি, এখনই আমরা বেরিয়ে যাব। তো আমাদের লাগেজ, ব্যাগ এগুলো সব নিয়ে যাওয়া হচ্ছে। অনেকগুলো ব্যাগ হয়ে গিয়েছে শপিং টপিং করার পর। তো এই তো ওনারাই হচ্ছে রুম থেকে নিয়ে যাবে আর কি। তো যে ট্রলিতে করে নিয়ে যাবে ওই ট্রলিটা হচ্ছে এখন অ্যাভেলেবেল ছিল না, সেজন্য এইভাবেই নিচ্ছে। তো আম্মুদের রুম থেকেও ব্যাগগুলো বের করে নিচ্ছে। আজকে সকালবেলা আবার ডিসিশনটা একটু চেঞ্জ হয়ে গিয়েছিল যে আজকের রাতটা আমরা স্টে করার কথা বলতেছিল আরিশের বাবা, because of আমি ভালোভাবে খুব একটা এনজয় করতে পারি নাই। বিচে গিয়ে আমি নিজেও সিক ছিলাম, তার উপর আরিশের তো জ্বালানো প্যারা, না খাওয়ার প্যারা, সব কিছু মিলিয়েই হচ্ছে আমি ভালোভাবে কিছুই এনজয় করতে পারি নাই বলতে গেলে। মানে বিচে আর কি গিয়েছিলাম প্রথম দিন সন্ধ্যাবেলা, এরপর আর দিনের বেলা আমার মানে একদম কাছাকাছি যাওয়া হয় নাই, ঘোরার উপরেই ছিলাম বাহিরে। তো সেজন্য বলতেছিল যে আজকের রাতটা স্টে করার জন্য। আর এদিকে ছোট্ট একটা সুইমিং পুল ছিল আমাদের হোটেলে আর কি, যে হোটেলে ছিলাম। তো সব ফর্মালিটিস শেষ করে হচ্ছে আমরা এখন রওনা দিয়ে দিলাম। তো আরিশমণি সুইমিং পুলে যাওয়ার জন্য অনেক এক্সাইটেড ছিল, তো ওকে নিয়ে যাওয়ারও সময় হয় নাই। বিকেল 5টা পর্যন্তই এটা মানে সুইমিং পুল ওপেন থাকে, তারপর ক্লোজড হয়ে যায়। তো যাই হোক, আসার সময় একটু দেখে আসলাম। আর এখানেই তো আমরা বাসে যাচ্ছিলাম। তো যেটা হয়েছে আর কি, মানে একদিন আরও মানে থাকার কথা বলতেছিল, আমার উপর ডিপেন্ড করতেছিল আর কি যে আমি থাকবো কি না। তো সব কিছু রেডি করে নিয়ে গুছগাছ করে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। তো ওই মুহূর্তে আবার আরিশের বাবা একটু চিন্তা করতেছিল যে না, একদিন আবার অন্য একটা হোটেলে আমরা থেকে যাব। তো আমার আবার ইচ্ছে করতেছিল না। তো পরে বললাম যে না, ইনশাল্লাহ আবার নেক্সট ইয়ারে আসবো, ইচ্ছে আছে, যখন আবার একটু শীতটা বেশি পড়বে তখন আসার একটা ইচ্ছে আছে। আর এখন যেহেতু রওনা হয়ে গেছি, এখন অন্য হোটেলে গিয়ে আবার মানে স্টে করতে ইচ্ছে করতেছিল না। আমার শাশুড়ি মাও বলতেছিল যে মানে থাকলে আমার ইচ্ছে হলে যেন থাকি, আর না হলে দরকার নাই, চলে যাই। আমার ইচ্ছে করতেছিল যে না চলেই যাই, 2 দিনের জন্য আসছি, 2 রাত স্টে করলাম, মোটামুটি 3 দিন। তো এই তো যাচ্ছিলাম, যেতে যেতে আমাদের অনেকটা সময় লেগে গিয়েছে। আর আমরা ট্রেনের টিকিট পাই নাই, ট্রেন তো অনেক আগেই বুকড হয়ে যায়, তো সেজন্য হচ্ছে বাসেই আসছি। বাস জার্নিটা ভালোই ছিল, তবে অনেকটা সময় লেগে গিয়েছে। আমরা বাসে উঠেছি দুপুর 1টায়, আর আমরা বাসায় এসে পৌঁছেছি সন্ধ্যা 7টায়। তো এই তো বাস থেকে নেমে গেলাম, এখন হচ্ছে সিএনজি করে চলে যাব বাসায়। এতটা পথ জার্নি করে সবাই অনেক টায়ার্ড। তো এখানে আমি আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে এক সিএনজিতে উঠেছি, আরিশকে নিয়ে, আর আরিশের বাবা আর মামা আর একটা সিএনজি নিয়েছে, লাগেজ ব্যাগ কিছু নিয়ে। আমাদের সাথেও কিছু ব্যাগ ছিল। তো ঘুরে টুরে আসলাম সবাইকে নিয়ে, আলহামদুলিল্লাহ ভালো ছিল ট্রিপটা, সুস্থ স্বাভাবিকভাবে সবাই সুন্দরভাবে বাসায় আসতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এই তো বাসায় এসে অনেক বেশি টায়ার্ড লাগতেছিল। তো এখন হচ্ছে রাতের খাওয়ার জন্য ও আসার সময় পরোটা, তারপর হচ্ছে ডাল ভুনা, চাইনিজ সবজি এগুলো নিয়ে আসছে রাতের খাবারের জন্য। আর রাতে এমনিতেও আমার শ্বশুর শাশুড়ি খেতে চায় না, আমার শ্বশুর যাও অল্প একটু খায়, কিন্তু আমার শাশুড়ি ডায়াবেটিক্স, যার কারণে রাত্রে একদমই খেতেই চায় না, জোর করে খাওয়াতে হয়। তো এই তো এখন এগুলো আমি সব কিছু গরম করব। আর আমার শ্বশুর পরদিনই যাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিল, অলরেডি এসেই সব কিছু গুছিয়ে টুছিয়ে বলতেছিল যে পরদিনই চলে যাবে, সাথে মামাও, মানে যেহেতু আব্বু বিজনেস করে তো ব্যবসা বাণিজ্য বন্ধ বলতেছে অনেক দিন থেকেই ফেলছি। তাই আমি বললাম যে বাসায় আসছেন একদিনও থাকা হয় নাই ভালোভাবে, আমি এখনও ভালোভাবে রান্না করে খাওয়াতেই পারলাম না, কালকেই নাকি চলে যাবে। অনেক কষ্টে বলে টলে বুঝিয়ে সুঝিয়ে মানে একটা দিন রাখতে পারছি। মানে আমার শ্বশুর কিছুতেই থাকবে না, ওইদিকে ওনার ব্যবসা বাণিজ্য ফেলে আসছে, তো মানে এসেই শুরু করে দিছে নেক্সট ডে চলে যাওয়ার জন্য। তো বললাম যে অ্যাটলিস্ট 2-3টা দিন যেন থেকে যায়, সেটাও থাকবে না। তো পরে হচ্ছে মানে একদিন ছিল আর কি, তারপর দিনই আবার চলে গেছে। ভালোভাবে কোনো কিছু করে খাওয়াতেও পারলাম না। তো এখানে তো পরোটাগুলা হচ্ছে আমি গরম করে কেটে নিয়েছি, এতে খেতে সুবিধা হবে, সবাই একসাথেই যেহেতু খেতে বসবো। আর যেহেতু মানে জার্নি টার্নি করে আসছি অনেকটা পথ, এসে আবার কি রান্না করবো, আমার শাশুড়ি মা বলতেছিল যে কোনো কিছু রান্না করার দরকার নেই, রাতে কেউ খাবে না। তো আরিশের বাবা বললো যে রান্না নিয়ে প্যারা নেই, আমি খাবার হালকা পাতলা নিয়ে আসবো। তো এইগুলোই আমরা এখন খাবো। আর দুপুরের খাবারটা হচ্ছে বাসে নিয়ে নিতে বলছিলাম, কারণ আমাদের যেখানে ব্রেক দিয়েছিল অল্প সময়ের একটু ব্রেক দিয়েছিল 15 মিনিটের, তো 15 মিনিটে ফ্রেশ হয়ে খেতে খেতেই হচ্ছে হবে না সময়ে। তো আমি বলছিলাম যে খাবার নিয়ে নেওয়ার জন্য। আর বাসে ওঠার সময় কক্সবাজার থেকে আরিশের জন্য খাবার নিয়ে নিয়েছিলাম, তো ওই খাবার আমি আরিশ বাসে খেয়েছিলাম। আর যেখানে বিরতি দিয়েছিল ওখান থেকে হচ্ছে সবার জন্য খাবার নিয়ে নিয়েছিল। তো এখন হচ্ছে পরদিন সকালবেলা খালা এসে আলুগুলা কুচি করে দিয়েছে, তো আমি আলু ভাজি করে নিচ্ছি এখন রুটি দিয়ে খাওয়ার জন্য। আর উনি এখন রুটিগুলো বানিয়ে নিবে, সাথে হচ্ছে পরোটাও ছিল। তো পরোটা অল্প কিছু ছিল সেজন্য রুটিও বানাতে দিছি। তো এই তো আলু ভাজিটা করে নিচ্ছিলাম। আলু ভাজি হয়ে গেলে তারপর হচ্ছে পরোটাগুলো আমি এখন ভেজে নেব। পরোটা ভেজে তারপর রুটি সেঁকে নেব। আর ডিমগুলো আজকে হচ্ছে সব একসাথে ফেটিয়ে ভেজে নেব আর কি, ভেজে তারপর কেটে দিব। তো নাস্তা রেডি করার পর তারপর হচ্ছে আমি রান্নাবান্নার প্রস্তুতি নিব। আরিশের বাবা নাস্তা খেয়ে তারপর হচ্ছে বাজারে যাবে, বাজার করে আনবে, তারপর হচ্ছে আমি রান্নাবান্নার প্রিপারেশন নেব। এই যে এখানে হচ্ছে খালা রুটি বানাচ্ছে। অনেকে আমাকে বলতেছিল যে আপনি কি বুয়া চেঞ্জ করেছেন, আগে ডাকতেন আপা এখন ডাকেন খালা। আমার যখন যেটা মাথায় আসে আমি সেটাই ডাকি, কখনো আপা ডাকি কখনো খালা ডাকি, এই আর কি। তো এই যে পাশে চুলাতে ডিম ভেজে নিচ্ছিলাম, আর এই তো রুটি সেঁকা হয়ে গেছে। তো নাস্তা রেডি, এখন সবাই একসাথে বসে সকালের নাস্তাটা খেয়ে নেব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।